Pabna জেলার অন্যতম দ্বিতীয় বৃহত্তম বিল gajnerbill। আর এই বিলটির মাঝে সুন্দর একটি রেস্টুরেন্ট। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ব্লগে। তো আজকে আমরা যাব pabna শহর থেকে 40 কিলোমিটার দূরে গাজনার বিলের মাঝ বরাবর আরিয়া পথ যেই রাস্তা আছে ওই রাস্তার পাশেই নতুন একটি রেস্টুরেন্ট হয়েছে, দক্ষিণ হাওয়া রেস্টুরেন্ট। ওই রেস্টুরেন্টটিতে যাব এবং আপনাদের দেখাবো। চলুন ভিডিওটি ফুললি ফুল উপভোগ করতে থাকুন। আর এই দক্ষিণ হাওয়া রেস্টুরেন্টটির এক্সাক্ট লোকেশনটি হচ্ছে pabna জেলা শহর থেকে 40 কিলোমিটার দূরে aminpur থানার পার্শ্ববর্তী এলাকা আহমদপুর গ্রামের আরিয়াপথ নামক সুন্দরতম ব্রিজের পাশেই। প্রতি বছর বর্ষা মৌসুমে এ জেলাটির বিভিন্ন মানুষজন এই আরিয়াপথ নামক স্থানটিতে ঘুরতে আসেন। আর এই বিলটি pabna জেলার দ্বিতীয় বৃহত্তম বিল। আর এই বিলটি এত বড় যে চারপাশে যতদূর চোখ যায় শুধু শত শত বিঘা ফসলি জমির মাঠ। বর্ষা মৌসুমে এই বিলটি থেকে প্রচুর পরিমাণ মৎস্য শিকার করেন স্থানীয় জেলেরা। তাই বর্ষা মৌসুমে এই বিলটির সৌন্দর্য উপভোগ করার জন্য হাজার হাজার মানুষ এই বিলটিতে ঘুরতে আসেন। আর এই গাজনার বিলের আরিয়াপথ ব্রিজে ঘুরতে আসা পর্যটকদের তেমন কোনো খাবারের দোকান না থাকায় এক বড় ভাই এবছর উদ্যোগটি নিয়ে দক্ষিণা হাওয়া রেস্টুরেন্টটি তৈরি করেছেন। আর এই রেস্টুরেন্টটি দেখতে খুবই সুন্দর, কারণ এই রেস্টুরেন্টটির নিচে ও চারপাশ দিয়ে বয়ে চলেছে বর্ষার নতুন পানি। আর বিলের চারপাশের কোলাহলমুক্ত পরিবেশের মাঝখানে এই রেস্টুরেন্টটি হওয়ায় ভ্রমণ পিপাসুদের খাওয়ার একটি সুন্দর জায়গা হয়েছে এই দক্ষিণা হাওয়া রেস্টুরেন্টটি। আর শুরুতে এই রেস্টুরেন্টটি অল্প কিছু ফাস্টফুড আইটেম খাবার দিয়ে শুরু করলেও ভবিষ্যতে পরবর্তীতে বিভিন্ন আইটেম উঠানোর কথা বলেছে এই রেস্টুরেন্টটির মালিক। আর এই রেস্টুরেন্টটিতে বসে খাবার খাওয়ার পাশাপাশি গাজনার বিলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তাই যারা চাচ্ছেন বর্ষা মৌসুমে গাজনার বিলে একটু সময় পার করার জন্য, আপনারা অবশ্যই এই দক্ষিণা হাওয়া রেস্টুরেন্টটিতে বসে খাবার খেয়ে আপনাদের সুন্দর সময় পার করতে পারেন। সেই সাথে গাজনার বিলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর বর্তমানে এই রেস্টুরেন্টটিতে চটপটি, হালিম, ফুচকা ও ছোলা ছাড়াও পটেটো চিপস ইত্যাদি কিছু আইটেম পাওয়া যায়।
তাই আপনারা যারা বর্ষা মৌসুমে পরিবার পরিজনদের নিয়ে ঘোরার জায়গা খুঁজছেন, আপনাদের জন্য এই গাজনার বিলটি হতে পারে অন্যতম এক জায়গা। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের ফেসবুক পেজে ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকবেন।